শত্রুতা জেরে ক্ষতি করল লক্ষাধিক টাকার মাছের পোন এক গরিব মাছ চাষির জানা যায় ধর্মনগর মহকুমার পূর্ব হুরুয়ার এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওয়াতির মিয়া দীর্ঘদিন যাবৎ অনেক ফিশারি লিজ নিয়ে মাছের ব্যবসা করে আসছেন বিগত কয়েক মাস যাবৎ জলের অভাবের দরুন সমস্ত মাছের পণ্য একটি জায়গায় অর্থাৎ একটি ফিশারিতে আনা হয় মাছ চাষি ওয়াতির মিয়া জানান যেই ফিশারিতে সমস্ত মাছের পোনাগুলো আনা হয় তার পাশে এক ব্যক্তি প্রচুর পরিমাণে হাঁস পালন করে সেই হাঁসগুলো প্রায় সময় ফিশারিতে এসে মাছের ক্ষতি করে বলে অভিযোগ যার ফলে এই নিয়ে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি হয় জানিয়ে গ্রামে বিচার প্রক্রিয়ায় হয়েছিল কিছুদিন পূর্বে তারই শত্রুতা জেরে ওয়াতির মিয়ার ফিশারিতে বীজ ঢেলে লক্ষাধিক টাকার মাছের পোনা মেরে ফেলেছে বলে অভিযোগ করছেন আজ চাষি ওয়াতির মিয়া শুনুন উনার বক্তব্য ব্যুরো রিপোর্ট আর এ ধর্মনগর আমার নাম ওয়াতির মিয়া আমি পূর্ব উড়ুয়ার বাসিন্দা পূর্ব উড়ুয়া এক নম্বর ওয়ার্ডর আমার নিজস্ব কোনো ফিশারি নাই মাংসর ফিশারি আমি লিজ রাখি লিজ রাখিয়া বছর চুক্তি লিজ রাখিয়া আমি মাছুর খোনা করি মাছুর খোনার খাওয়ন টাউন দিয়া বড় করি করিয়া এটারে বছর লাস্টে বিক্রি করি কিন্তু আমি এদানিং আমারও কালীবাড়ির ইকানো ফাঁকচুটা ফিশারি আসলো

কিন্তু এখানে দোলা করছি যে এখানে যে ফিশারিটা তানছি এই ফিশারিটার পারো এখানে আছে দুই তিনটা বাড়ি দুই তিনটা বাড়ির মধ্যে তারা আস ফালন খুব বেতালা আশ ফালা অবস্থায় দুইটা বৎসর দৌড়ি আমি আস্তা গ্রামের মানুষের জানুই দুইটা বৎসর দৌড়ি আমি আশ্রে ডাকাইয়া দেই আইন ডাকাইয়া দেই বার আইন এরকম দুইটা বৎসর আমার খুব সাঁতাইছ লাস্টে দিয়ে আমি খুব একটু কথাবার্তা কইলাম কইয়া আশ্রে নিয়া কই একদিন দরিয়া রাখছি মেম্বার প্রধান মিলিয়া আশ্রে দুই তিনবার দেওয়াইছুন। চারিদে আর আইতা নাই কইয়া ইতা করিয়া সারার পরে লাস্টে আরও আইসো না আওয়ার পরে আমি একটু কথাবার্তা কইসলাম কথাবার্তা কোয়ার পরে কইসলাম আমি আর্ট দিতাম না এই কিন্তু খাইলি মো নাইলে বেশিলি ইরো ধরনের কথাবার্তা কইসলাম কোয়ার পরে আমারে লগে লগে অতটুক তারা অগ্রেশন করতো তুই আশ খাইলা না মারিয়া ফেলাই না দিসা তা কইলা পরে দেখে আসার মো পরে দেখে আসার মো ও কথা কইজন কোয়ার পরে তো আজকে পাঁচ ছয়টা মাস গতইয়া গেল পাঁচ ছয়টা মাসের ভিতরে কোনো ধরনের কোনো ক্ষতি করছে না আমারে এখন আমার ফিশারির মধ্যে বিষ ডাল

আমি পরের জায়গা বর্তমানে আসি ও মাছ রাখছিলাম খুব কষ্ট করিয়া মাছগুন বিক্রি করমু করিয়া টেকা তুলে বার করমু অনেক জায়গাও মাছ কোথাও কেন আমি জায়গার টাকাটাও দিব কিন্তু মাছ কিন্তু এখন আমার ইঠাই আমি চাই আপনারা আইনের গেছে আপনারা গ্রামবাসীর গেছে আপনারা জনসাধারণ যা আছেন সবর গেছে আমার উচিত বিচার খান হইতো আমি আমার উচিত মাছুর মূল্যটা পাইতাম আপনারা দেখিয়ে দিতা